Hi everyone, welcome to Basic Self Study. আজকের ভিডিওটি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। আজকে যারা মাধ্যমিক বাংলা পরীক্ষা দিল, তো সেই বাংলা পরীক্ষার আমরা যে এমসিকিউ প্রশ্নগুলি ছিল, সেই এমসিকিউ কোয়েশ্চেনগুলির সঠিক অ্যান্সারগুলি আমরা এই ভিডিওটিতে করব। তাই যারা আজকে পরীক্ষা দিলে তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং কতগুলো ঠিক করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এবছরের পরীক্ষায় দেখবে সবার যে প্রশ্নপত্র ছিল সেই প্রশ্নপত্রের যে কোয়েশ্চেনগুলি ছিল সেগুলি কিন্তু সবারই কোয়েশ্চেনের দাগ নম্বর আলাদা ছিল, অর্থাৎ সবারই যে প্রশ্নগুলি সেগুলি কিন্তু একই সিরিয়াল অনুযায়ী ছিল না। কারো হয়তো একের দাগের কোয়েশ্চেনটা সাতের দাগে রয়েছে, কারো হয়তো তিনের দাগের কোয়েশ্চেনটা পাঁচের দাগে রয়েছে, এইভাবে প্রশ্নগুলি ছিল, অর্থাৎ উলট পালট ছিল। কারো হয়তো একের দাগের কোয়েশ্চেনটা পাঁচের দাগে রয়েছে, কারো পাঁচের দাগের কোয়েশ্চেনটা সাতের দাগে রয়েছে, এইভাবে কোয়েশ্চেনগুলি বা প্রশ্নগুলি ছিল। তো আমার কাছে যে কোয়েশ্চেনটি রয়েছে তার আমরা অ্যান্সার করব। প্রথম প্রশ্ন, অনুসর্গ প্রধান কারক হল? অ্যান্সার গ, দুই প্রকার। নেক্সট প্রশ্ন রয়েছে, বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কি কারক হয়েছে? তো এর অ্যান্সার খ, কর্তৃকারক। নেক্সট প্রশ্ন, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? তো এর অ্যান্সার ক, দ্বন্দ্ব সমাসে। নেক্সট প্রশ্ন, যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ থাকে তাকে বলে? অ্যান্সার অপশন খ, উপমিত কর্মধারয়। নেক্সট প্রশ্ন, তবু লিখেছে লুকিয়ে লিখেছে, এভাবে লেখার কারণ কি? তো এর অ্যান্সার গ, যেন নেশায় পেয়েছে। নেক্সট প্রশ্ন, নদের চাঁদের বয়স হলো, অর্থাৎ এখানে নদের চাঁদের বয়স জিজ্ঞেস করা হয়েছে, তো নদের চাঁদের বয়স হচ্ছে অ্যান্সার ক, 30 বছর। নেক্সট, গিরিশ মহাপাত্রের জামার রং ছিল, অর্থাৎ গিরিশ মহাপাত্রের জামার রং কি ছিল? তো এর অ্যান্সার অপশন গ, রামধনু রঙের ছিল গিরিশ মহাপাত্রের জামার রং। নেক্সট প্রশ্ন, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল? উদ্ভ্রান্ত। অপশন খ, উদ্ভ্রান্ত। নেক্সট প্রশ্ন, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে? তো তাকে বলা হয় অ্যান্সার গ, আসক্তি। নেক্সট প্রশ্ন, আবার তোরা মানুষ হ বাক্যটি? অ্যান্সার অপশন গ, অনুজ্ঞাসূচক বাক্য। এটি একটি অনুজ্ঞাসূচক বাক্য। নেক্সট প্রশ্ন, ভাববাচ্য প্রাধান্য পায়? অ্যান্সার অপশন ঘ, ক্রিয়ার ভাব। নেক্সট প্রশ্ন, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাক্যের উদাহরণ?
অ্যান্সার অপশন ক, কর্তৃবাচ্যের উদাহরণ, আমি তোমাকে বইটি দিলাম এটি। নেক্সট প্রশ্ন রয়েছে, বহু যত্নে চিকিৎসাতে পঞ্চকন্যা পাইলা চেতন কতক্ষণ চিকিৎসা করে? তো এর অ্যান্সার অপশন খ, 4 দ্বন্দ্ব। নেক্সট প্রশ্ন, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছে? অ্যান্সার গ, প্রভাতে। নেক্সট প্রশ্ন, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল? অ্যান্সার অপশন খ, 2 ডজন। প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ানদের লেখনী কী ছিল? তো অ্যান্সার অপশন ঘ, হাড়। এর অ্যান্সার অপশন ঘ, হাড়। নেক্সট প্রশ্ন, এমসিকিউ শেষ প্রশ্ন, এখানে বলা হচ্ছে যে কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিসভা সমিতি নিযুক্ত করেন? তো এর অ্যান্সার অপশন খ, 1936 সালে। তো এই ছিল মাধ্যমিকের বাংলা পরীক্ষার এমসিকিউ প্রশ্নগুলির সঠিক উত্তর। অবশ্যই অ্যান্সারগুলি মিলিয়ে নিও, আর কতগুলি অ্যান্সার ঠিক করেছো অবশ্যই কমেন্ট করে জানিও।